বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ একই জুন রোজ শনিবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায় চরাসান ভুইয়ারহাট বাজার। প্রিয় বন্ধুরা, আমরা দেখব এই বিকালবেলা শুকনা মরিচ কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা পণ্যের দামগুলো জানি। তো চলুন বন্ধুরা, আমরা শুকনো মরিচের দামগুলো জানি। আঙ্কেল, এই মরিচটা কত করে বেচতেছেন কেজি? দুইশো পঁচিশ টাকা কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল মরিচের দামগুলো জানবো। এটা কত বেচতেছেন? এটা
একই দাম,
একই দাম দুইশো পঁচিশ। এগুলো কোন জায়গার মরিচ?
সমুদ্র আনি আমরা কোন জায়গার কই দেখতাম না।
চৌমুহনী থেকে আপনারা পাইকারি কিনে আনেন।
তেন তেন কাম আছে
বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
হিসাব ফুল ফুল আছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা কত মরিচ ভাই? এটা এটা কত করে কেজি? এটা কয় টাকা ভাইয়া?
এটা আশি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
কি অবস্থা আপনার ব্যবসা, কি অবস্থা
ব্যবসা আলহামদুলিল্লাহ।
ভাই? এই মরিচটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ থেকে তিরিশ।
পঁয়ত্রিশ। এটা কি কি মরিচ?
এটা পঞ্চগড় বলে, দেশি মুরগি।
পঞ্চগড়ের মরিচ, দেশি মরিচ। এটা কি হাইব্রিড না আপনার
এটা হাইব্রিডটা নয়, এটা দেশি বলতে হাইব্রিড এটা নয়, এটা ভিন্ন আছে, এটা দেশি।
হাইব্রিড? বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল বস্তার দামগুলো জানবো, সকল মরিচগুলো দামগুলো। এটা ভাই, এটা কোন জায়গার মরিচ? এটা কোন জায়গার মরিচ ভাই?
এটা হচ্ছে হাইমচর
এটা কি মরিচ ভাই?
ইরি মুরগি।
ইরি মরিচ। এগুলা কত করে বিক্রি হচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজারে এটা চল্লিশ টাকা বিক্রি করি, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এই মরিচটা গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে বাজার করতে পারি না, বৃষ্টি মেঘ আছে।
বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই, এটা কোন জায়গার মরিচ?
এটা আর এটা একই মরিচ,
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, দুশো তিরিশ
দুইশো তিরিশ প্রতি কেজি। বন্ধুরা, আপনারা খুচরা বাজারে কত করে করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। বা এটা কোন জায়গার মরিচ?
একই,
একই মরিচ। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। একই দামে বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা প্রতি কেজি। খুচরা বাজারে আপনারা কত করে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই, এই মরিচটা কত?
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা প্রতি কেজি। ইরি মরিচ, ইরি মরিচ দশ টাকা বেশি কা ভাই?
দাম এমনি বেশি,
ইরি মরিচটা একটু ঝাল বেশি কারণে, হ্যাঁ
ফলন ছোট তো মাল ছোট।
মাল ছোট সাইজ আর ঝালটা একটু বেশি কারণে প্রতি কেজিতে দশ টাকা বেশি। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এটাও কোন জায়গায় মরিচ? ইরি মরিচ। তো বন্ধুরা ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিও শেষ করব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।